আইপিএল নাকি দেশের হয়ে খেলা উচিত মুস্তাফিজুর রহমানের, এই নিয়ে বিতর্ক যখন চরমে তখন ফিজের পাশে দাঁড়িয়েছেন আকরাম খান। সাবেক এই ক্যাপ্টেনের মতে জিম্বাবুয়ে সিরিজের চাইতে আইপিএল খেলা গুরুত্বপূর্ণ তার জন্য।
এই অভিজ্ঞতা দেশের জন্য কাজে লাগবে সামনে টি টোয়েন্টি বিশ্বকাপে। এদিকে ত্রিশ এপ্রিলের পর আরও একদিন বাড়ানো হয়েছে ফিজের আইপিএল খেলার ছাড়পত্র।
শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে ছিলেন দিশেহারা, গড়ে রান দিয়েছেন প্রায় এগারো। সেই ফিজ কি চেন্নাই একাদশে সুযোগ পাবেন? সব শঙ্কা এক ফুৎকারে কাটার মাস্টার কাট করে দেন প্রথম ম্যাচে চার উইকেটের এক আগুন স্পেলে। বিকল্প পেসার থেকে হয়ে ওঠেন ধোনিদের তুরুপের তাস। যদিও শেষ ম্যাচে ছিলেন খরুচে, এর মাঝেও পেয়েছেন উইকেট, নিয়েছেন দারুণ এক ক্যাচ।
ও যেরকম যেহেতু ফর্মে ছিল না, এখন যেভাবে মোটামুটি ভালো খেলা শুরু করেছে, ও যদি আর দুই তিনটা ম্যাচ যদি ভালো করতে পারে সেটা কিন্তু বেনিফিট কিন্তু আমরাই হব।
যখন ক্রমেই উন্নতি করছেন এই বাহাতি, তখন কথা হচ্ছে তার দেশে ফিরে আসা নিয়ে। জিম্বাবুয়ে সিরিজের জন্য তার ফিরে আসার কথা। এ নিয়ে বরাবরের মতো পক্ষে বিপক্ষে চলছে তর্ক। দেশ নাকি ফ্রাঞ্চাইজি, কোনটা বেছে নেওয়া উচিত ফিজের, এ নিয়ে পরিষ্কার অবস্থান জানিয়ে দিলেন বিসিবির এই পরিচালক।
জিম্বাবুয়ে না খেলে যদি ওখানে সে যদি খেলতে পারে সেটা কিন্তু আমাদের জন্য ভালো হবে। যেহেতু জিম্বাবুয়ের কাছে আমার মনে হয় যে জিম্বাবুয়ের যে স্ট্রেংথ ওটার চেয়ে কিন্তু আপনার আইপিএল স্ট্রেংথ কিন্তু অনেক বেশি। তো আমার মনে হয় ওখানে হলেও he can learn lot of things. ও যদি আগের ফর্মে চলে আসে সবচেয়ে বেশি বেনিফিট কিন্তু বাংলাদেশ ক্রিকেট হবে।
যদিও ত্রিশ এপ্রিলের পর আরও একদিন বাড়ানো হয়েছে ফিজের আইপিএল খেলার ছাড়পত্র। এক মে পাঞ্জাবের বিপক্ষে খেলতে পারবেন তিনি। এরপর তিন মে জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে ঢাকায় আসার কথা রয়েছে এই বাহাতি পেসারের। কিন্তু মোস্তাফিজ যখন আইপিএল খেলার অনুমতি পান তখন তাসকিনের বেলায় উল্টো রূপ। ট্যাগ লাগিয়ে দেওয়া হয় দেশপ্রেমের সাথে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা তো আছেই, অথচ সেই তাসকিন প্রখর রোদে খেলছেন পঞ্চাশ ওভারের ডিপিএল। কেন এই দ্বিচারিতা?
আইপিএল কিন্তু it's a very pressure match এবং অনেক অল্প সময় অনেক বেশি ম্যাচ খেলতে হয়। ওটা কিন্তু প্লেয়ারদের যারা ইনজুরি আছে ওদের ইনজুরি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। যেহেতু আপনার তাসকিন আমাদের অল ফরম্যাটের প্লেয়ার, তো ওকে ভালো রাখাটা কিন্তু ক্রিকেট বোর্ডের দায়িত্ব। তো আমি মনে করি এটা ঠিক করেছে।
এদিকে নাজমুল শান্তকে ডিপিএল এ সেঞ্চুরি করতে দেখে স্বস্তিতে আকরাম খান। শান্তর মতো লিটন দাসও যদি এই ম্যাচগুলো খেলতেন আদতে তা সব পক্ষের জন্যই লাভবান হতো বলে বিশ্বাস করেন আকরাম খান। তাহমিদ অমিত, jamuna sports, Dhaka.